মুফতি হারুন ইজহার সাহেবের বক্তব্যের কিছু অংশ আপনাদেরকে প্রথমে একটু শোনাচ্ছি, একটু শুনেন।
ক্রিকেটের স্টাম্প দিয়ে আমাকে মেরেছে। কিসের স্টাম্প দিয়ে? ক্রিকেট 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 খেলার স্টাম্প আছে না? আমি কিন্তু ক্রিকেট খেলতাম না, আমি স্টাম্প টাস্টাম্প চিনি না, কিন্তু স্টাম্প কোনটা আমি খেলাধুলার অভ্যাস ছোটবেলা থেকে ছিল না। পরে দেখি দুটো জিনিস নিয়েছে, ব্যাট আনছে,
মানে ক্রিকেটের স্টাম্প দিয়ে হুজুরকে মারা হয়েছে। ইনি কে? মুফতি হারুন ইজহার সাহেব। ওনার মান কতটুকু, উনি কত বড় ব্যক্তিত্ব, কত বড় আলেম, এটা শুধুমাত্র বিশেষ করে মাদ্রাসার কওমি মাদ্রাসার ছাত্র এবং ওস্তাদরাই জানবে, যারা তার ব্যাপারে ধারণা রাখে। এই মুফতি হারুন ইজহার সাহেবকে ক্রিকেটের স্টাম্প দিয়ে তাকে মারা হয়েছে, কিন্তু কিভাবে ঘটনাটি ঘটেছে তিনি যেভাবে বলছে, অবশ্য তার মুখ থেকে শুনলে আপনারা বেশি মজা পাবেন। চলুন আমরা তার মুখ থেকে আপনাদেরকে শোনাচ্ছি, একটু মনোযোগ দিয়ে শুনেন হুজুরের কথাগুলা।
মানে আমি ওখানে বল আর কি, ব্যাট ব্যাট আর ভাই বুঝেন না ক্রিকেট ব্যাট আর স্টাম্প নিয়ে আসছে। তো ব্যাট দেখে আমি একটু খুশি হয়েছিলাম যে ব্যাট দিয়ে মারলো তো এটা তো এইভাবে পড়বে, ঠিক আছে, আমি আলহামদুলিল্লাহ সহ্য করতে পারবো। কিছুক্ষণ বললো যে ব্যাটটা নিয়ে যাও, একদম ব্যাট ব্যাট নিয়ে যাও, তখন দেখে শুধু স্টাম্প, তখন একটু হালকা স্বাভাবিক ভয় পাওয়া।
ব্যাট নিয়ে গেছে শুধু স্টাম্প।
আর মনে করছি আমি সাংগঠনিকভাবে এত বড় দায়িত্বশীল, হ্যাঁ আমাদের গায়ে ঠোকা দিবে না, কিন্তু এই বিয়াদব চরম বিয়াদব করছে আমার সাথে এবং আমাদের অনেকের সাথে।
বেয়াদব।
তো আমি এখন এটা প্রতিষ্ঠান দিতে চাই, তাকে হেদায়েত করে কি করে, সে আমার সাথে এসে বলতেছে we are everybody sorry, ঠিক আছে, এভরিবডি সরি।
We are everybody sorry.
সে স্পষ্ট দেখছে আমার এখন কোরআন শরীফ আছে, কোরআন শরীফ ছিল। আর নির্যাতনের সময় কোরআন শরীফটা ছাট করে কোরআন শরীফটা নিল ওদের একজন, নিয়ে ওরা ওই যে আলমারি ছিল আলমারি রেখে দিল কোরআন শরীফটা। ওই অনুভূতিটা আমার কাছে আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। যদি আমি দুই তিন চার দিন হাঁটতে পারি না, কিন্তু কোরআন শরীফটা তাকাই ছিল এইভাবে আমার দিকে, এরকম মনে হচ্ছে আমার কাছে।
আহ কি দৃশ্য!
তো কোরআন কেমন সাক্ষী দিবে, এই কোরআনের জন্য পিঠা খাইছে, মেরে খাইছে, তাও শেষ হয় নাই।
আল্লাহু আকবার।
এখানে কোর্টে এসে এই ম্যাজিস্ট্রেট কোর্টে যখন আসছি, এক ভদ্র মহিলা, ঠিক আছে, তো উনি বলছে আপনি ওয়ান সিক্সটি ফোর করেন, মানে সব দোষ জোনায়েদ বাবুনগরীর, সব দোষ এই হুজুরদের, আমি এবং সব দোষ আমার, আমি এখান থেকে উস্কানি মেরেছি, মানে আমার কারণে ব্রাহ্মণের ঘটনা, আমার কারণে হাটহাজারীর ঘটনা, আমি সব কিছু করছি, এটা লেখেন, আমি লিখতাম সেটা ওয়ান সিক্সটি ফোর।
পয়েন্ট পয়েন্ট
তখন আমি বললাম যে ম্যাডাম আমার যে বুকে কোরআন শরীফ, আমি এতগুলো মিথ্যা কথা কেমন বলবো?
<laughs> আসল কথা।
তো বলতেছে আপনি না বললে আপনাকে আবার রিমান্ডে পাঠাবো। একজন বিচারকের কথা কি এরকম হতে পারে? হ্যাঁ, আবার আপনাকে কি রিমান্ডে পাঠাবো।
আবার পাঠাবো, কত বড় হুমকি।
তো ওরা ওদের মধ্যে লিখছে, আমার জিজ্ঞাসা করতেছে না, লিখতেছে লিখতেছে। তো সমগ্র জুলুমের হালতে কোরআন আমার সাক্ষী ছিল। কি ছিল?
কোরআন তার সাক্ষী ছিল।
কোরআন আমার সাক্ষী ছিল। এই জুলুমের হালতে কোরআন কি সাপ হয়ে ওদেরকে গ্রাস করতে পারতো কিনা?
পারত হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট পারতো।
পারতো কিনা? আমাকে যখন মারতেছিল, জুলুম করতেছিল, ওয়ান সিক্সটি ফোর নিচ্ছিল, সর্বক্ষণ আমার সাথে কি ছিল?
কোরআন ছিল,
কোরআন ছিল। কোরআনটা একটা পর্যায়ে ওরা কেড়ে নিল, নিয়ে আলমারিতে রেখে দিল এবং হাঁটা দিতে নাই। তিন চার দিন পর কোরআনটা আমাকে কি করছে ওরা দিয়েছে, আমাকে বহুত কষ্ট করে দিয়েছে কোরআন শরীফটা। ওই সময় কোরআন শরীফটা একটা বিষাক্ত সাপ হয়ে, বিষাক্ত সিংহ হয়ে ওদেরকে কামড় দিতে পারতো না, পারতো কিনা?
পারতো পারতো পারতো।
তো এরকম কিছু করছে নাকি? কেন ঘটে নাই? দুইটা কারণ হতে পারে। হারুন সাহেব একটা ফালতু ফাঁসেক মানুষ, এই জন্য, বা হারুন সাহেব খুব ভালো মানুষ, খুব আধ্যাত্মিক, কিন্তু কোরআন শরীফটা নাউজুবিল্লাহ, এটা নাউজুবিল্লাহ কোরআনের মধ্যে শক্তি নাই, এরকম নাকি?
নাউজুবিল্লাহ। না,
এখন বলেন সেরকম কোনো ঘটনা ঘটে নাই কোনো, আর কারোর সাথে ঘটতেছে না এরকম কোনো ঘটনা না। আপনারাও গেলে এরকম মনে করি না সূরা আপনাকে ঘেরাও করলে সূরা ফাতিহা পরে ফু দিবেন আর সব ইয়ে হয়ে যাবে, এরকম নাও হতে পারে, নাও।
যাই হোক, আমরা কিন্তু এখানে মুফতি হারুন ইজহার সাহেবের কথাগুলো আপনারা শুনলেন যে মুফতি হারুন ইজহার সাহেবের সাথে কি আচরণ করা হয়েছে, তাকে জেলখানায় তার সাথে কি আচরণ করা হয়েছে। হুজুর যখন দেখলো যে ক্রিকেটের ব্যাট আনছে এবং স্টাম্প আনছে, হুজুর প্রথম মনে করছে মনে হয় খেলার কোনো সুযোগ আছে, কিন্তু সেরকম তো হলোই না। বরঞ্চ তারপরেতে হুজুরে দেখলো যে ক্রিকেটের ব্যাটটা নিয়ে গেল, স্টাম্পটা থাকলো, স্টাম্প দিয়ে হুজুরকে মারা হয়েছিল। এবং এখানে হুজুর আরও উল্লেখ করেছে যে হুজুর এখানে কি কি হয়েছে, হুজুরকে কি করতে বলা হয়েছে, হুজুর কিন্তু মিথ্যা কথা বলতে তারপরও রাজি হয়নি। প্রিয় দর্শক, মুফতি হারুন ইজহার সাহেবের সম্পর্কে, তার এই বক্তব্য সম্পর্কে আপনার ধারণা কি, আপনার মন্তব্য কি, সবকিছু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করবো আমরা আজকের মতো। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সকল ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।